ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে আজকে যুক্ত হয়েছেন আমাদের এই ইউটিউব লাইভে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে অবস্থান করতেছি টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে। তো আপনাদেরকে সরাসরি টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান থেকে আমি আপনাদেরকে সম্প্রচারিত সম্প্রচারিত করতেছি বিশ্ব ইজতেমার খবর। বর্তমানে কিন্তু টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে আমি অবস্থান করতেছি এবং মাঠের ঘুরে চারিদিকে ঘুরে ফিরে দেখলাম মাঠের কিন্তু প্রচণ্ড পরিমাণে কাজের এখন অনেক বাকি আছে কাজ, সময় কিন্তু বেশি দিন নাই, কিন্তু কাজ অনেক বাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন উপর দিয়ে এই যে কারেন্টের লাইনের তার টানা হয়েছে এবং ওই সাইড দিয়ে আপনার কামারপাড়া থেকে নদীর তীর ওই সাইড দিয়ে আপনার সালা টাঙ্গানো মানে সামিয়ানা টাঙ্গানো কিছুটা হয়েছে এবং এখন অসংখ্য কাজ কিন্তু বাকি আছে। পুরো মাঠ কিন্তু আপনাদের যদি আমি ঘুরে ঘুরে দেখাই পুরোটা মাঠ দেখেন, পুরোটা মাঠ কিন্তু সামিয়ানা এখনো টাঙানো হয় নাই, দেখতে পাচ্ছেন পুরোটা মাঠ। এই সাইডে দেখছেন কিছু ভাইরা মাঠের কাজের জন্য জিনিসপত্র নিয়ে যেতেছে গাড়িতে করে। মানে সব মিলিয়ে এখন মাঠের অনেক অনেক কাজ বাকি আছে। তো আপনারা আমাদের এই লাইভটি বেশি বেশি শেয়ার করেন এবং আপনারা সকলে অবগত আছেন যে এই বিশ্ব ইজতেমা চলমান বৎসর দু হাজার পঁচিশ আজকে জানুয়ারির ষোলো তারিখ এবং এই চলতি মাসে একত্রিশে জানুয়ারি এবং এক দুই ফেব্রুয়ারি আমাদের টঙ্গী বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। একত্রিশে জানুয়ারি এবং এক দুই ফেব্রুয়ারি। তো আপনারা আসবেন ইজতেমাতে ইনশাআল্লাহ, আপনি নিজে আসবেন এবং আরও দশজনকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন। এবং যেটা আপনাদেরকে বলতে চাইতেছি আমি যে এই ইজতেমার কিন্তু এতদিন কাজ হয়ে যায়, সমস্ত কাজ কাম কিন্তু হয়ে যায়, কিন্তু বর্তমানে কাজ যেটা বাকি আছে যেটা হয় নাই, আপনারা সকলে অবগত আছেন যে গত ডিসেম্বরের সতেরো তারিখ দিবাগত রাত্রিবেলায় আমাদের যে তাবলিগ জামাতের আরেকটি গ্রুপ যে সাদপন্থীরা মাঠে হামলা করে, হামলার সময় জায়গায় চারজন সাথী নিহত হয়েছে, আপনারা সকলে অবগত আছেন জানেন। তো সেই ঘটনাকে কেন্দ্র করে কিছুদিন কাজ বন্ধ ছিল মাঠের। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে এবং মুরব্বীদের পরামর্শে আবার কাজ শুরু হয়েছে। তো সবার কাছে দোয়া চাই সবাই দোয়া করবেন এবং সবাই মাঠে আসে যে যেখান থেকে পারবেন মাঠে কাজ কাজে অংশগ্রহণ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে যদি দেখাই আমি পুরোটা মাঠ দেখেন, মাঠে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাজের অনেক এখনো কাজ বাকি আছে। মাঠে কিন্তু বৈদ্যুতিক লাইন দেওয়া হয়েছে, মাঠে কিন্তু সামিয়ানার কাজ অনেক বাকি আছে, দেখতে পাচ্ছেন পুরোটা মাঠে কিন্তু সামিয়ানার কাজ বাকি আছে। শুধু আপনার যে সাইড দিয়ে বিদেশি মেহমানরা বিদেশি মেহমানরা যে যে সাইড দিয়ে আসে, আমি আপনাকে জুম করে দেখাই, দেখছেন কাজ ওই সাইড দিয়ে আপনার সামিয়ানার কাজ চলতেছে, তাও কিন্তু অসংখ্য কাজ এখনো বাকি আছে। তো আপনারা যে যেখান থেকে আজকে আমাদের লাইভটি দেখতেছেন সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। আপনাদেরকে মাঠটা আমি পুরোটা মাঠ ঘুরে ঘুরে দেখাইতেছি, দেখেন ওই যে দেখা যাচ্ছে দূর থেকে ওই সাইড দিয়ে আপনার সামিয়ানার কাজ চলতেছে, কিছুটা হয়েছে, আর এখন পুরোটা মাঠ সামিয়ানার কাজ বাকি আছে। আপনারা সকলে আসবেন মাঠে ইনশাল্লাহ, যে যেভাবে পারবেন মাঠে মাঠের কাজে সহযোগিতা করবেন এবং সকলের প্রতিদিনই দাওয়াত, আপনারা এই বিশ্ব ইজতেমায় আসবেন, কারণ ইজতেমা আমার আপনার সকলের। আপনারা নিজেরা আসবেন এবং অন্যকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন। আজকে আপনি একজনকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন, কালকে তিনি আরেকজনকে দাওয়াত দিয়ে নিয়ে আসবে, তিনি আবার তারপরে আরেকজনকে দাওয়াত দিয়ে নিয়ে আসবে, কিন্তু তার সদগাহ জারিয়া হিসেবে যে সওয়াব ইনশাআল্লাহ আপনি পেতে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে সংযুক্ত হয়েছেন আমাদের এই লাইভে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। মাঠে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাজের কাজ বাকি আছে এখনো, তো আপনারা সকলে আসবেন, মাঠে কাজে অংশগ্রহণ করবেন। আমাদের অনেক সাথীরা এসেছে, তারা কাজ করতেছেন এবং অনেক দূর দূরান্ত থেকে সাথীরা আর এক সপ্তাহ বা চার দিন পাঁচ দিন আগে তারা মাঠে চলে আসছে। তারা একবারে কাজ করতেছে, কাজ শেষ করে বিশ্ব ইজতেমাকে শেষ করে আখেরি মোনাজাত করে ইনশাল্লাহ তারা তাদের গন্তব্যস্থলে ফিরে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তারা তাদেরকে সেই মনের নেক আশা এবং তাদের দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করুক, আমিন। তো আপনারা জানেন এবং বোঝেন, এবার সাদপন্থীরা বিশ্ব ইজতেমা ইনশাল্লাহ তারা স্থান পাবে না। তারা যে ঘটনা ঘটিয়েছে তারা আর কোনোদিন তারা সাদ গ্রুপ হিসাবে তারা এই বিশ্ব ইজতেমা জায়গা পাবে না। আমাদের ওলামায়ে কেরামরা বলেছেন, তারা যদি চায়, তারা যদি পারে, তারা যদি আমাদের সঙ্গে একসঙ্গে সম্মিলিত হয়ে যদি তারা ইজতেমাকে যদি তারা করতে চায় আমাদের সাথে একসাথে, তাহলে তারা ইনশাআল্লাহ তাদের ফিরে আসতে চায় তওবা করে, তাহলে ইনশাআল্লাহ তাদেরকে ফেরানো হবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমি এখন একটা এই বিশ্ব ইজতেমার মাঝখান যে রাস্তাটা আছে সেই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি এবং এই মাঠে রাস্তার অবস্থা খারাপ, এই জন্য ইট ইট আনা হয়েছে এখানে, ইট দিয়ে রাস্তাটা ঠিক করা হইতেছে, রাস্তার মেরামত চলতেছে। তো মাঠে কিন্তু অসংখ্য কাজ বাকি আছে, দেখতে পাচ্ছেন আপনারা। শুধু এক সাইডে সামিয়ানা উঠে উঠছে, উঠাইতেছে, মানুষ কাজ কাম করতেছে। এখনো কিন্তু পুরোটা মাঠ সামিয়ানার কাজ বাকি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি যদি ঘুরে ঘুরে দেখাই, দেখুন পুরোটা মাঠ কিন্তু এখনো সামিয়ানার কাজটা বাকি আছে। তো আপনারা যে যেভাবে পারবেন এই মাঠের কাজে সহযোগিতা করবেন, অংশগ্রহণ করবেন এবং সর্বোপরি আপনারা মাঠের জন্য দোয়া করবেন, বিশ্ব ইজতেমার জন্য দোয়া করবেন, দুই হাজার পঁচিশ সালে দোয়া করবেন যাতে আমাদের এই ইজতেমা সফল হয়, সুন্দর হয় এবং সঠিকভাবে যেন আমরা সফল করতে পারি এবং আখেরি মোনাজাতের মধ্য দিয়ে যেন আমরা বিশ্ব ইজতেমা সুন্দরভাবে সফলভাবে শেষ করতে পারি এবং যত দুনিয়াবি যত ঝামেলা আছে সমস্ত ঝামেলা আল্লাহ তাআলা তার গায়েবী খাজনা থেকে দূর করে দিক এবং মাঠে যত হাজত আছে আল্লাহ তাআলা পূরণ করে দিক। সময় কিন্তু কম, কাজ কিন্তু অনেক বাকি আছে, আপনি দেখতে পারতেছেন দর্শক বন্ধুরা। তো আপনারা যে যেভাবে পারবেন মাঠে কাজ অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ, কারণ মাঠের কাজ অসংখ্য কাজ বাকি আছে এখনো। মানুষ ঢাকা ঢাকা বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসেছে, কারণ ঢাকা শহরে যারা থাকে সবাই কর্মস্থলে ব্যস্ত থাকে। আজকে বৃহস্পতিবার, আজকে সবাই কেউ অফিস আদালত দোকান ব্যবসা বাণিজ্য, অনেকে হয়তো তারা কাজে কর্মের ভিতরে তারা আসতে পারে না, কিন্তু আগামীকালকে শুক্রবার ইনশাল্লাহ অনেকে হয়তো আসতে পারবে, তারা কাজে যোগদান করবেন ইনশাল্লাহ। তো আপনারা যে যেখান থেকে আসেন, যে যেখান থেকে আসবেন, সকলেই মাঠে কাজে অংশগ্রহণ করার চেষ্টা করবেন, কারণ বিশ্ব ইজতেমা আমার আপনার সকলের। আপনারা আসবেন মাঠে কাজে অংশগ্রহণ করবেন। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে যতটুকু পারলাম দেখাইলাম, আপনারা মাঠে কাজে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। তো আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদেরকে আর সামনে নিয়ে নিয়ে গিয়ে দেখাই, দেখুন এদিকে সামিয়ানার কাজ চলতেছে। এই যে দেখুন, এই সামিয়ানার কিছু কাজ, সামিয়ানা টানতেছে, এই সাইড দিয়ে সামিয়ানার কাজ চলতেছে এবং পুরোটা মাঠ কিন্তু অসংখ্য কাজ বাকি আছে এখন, আপনারা দেখতে পাচ্তেছেন।
তা যে যেখান থেকে পারবেন আসবেন, কাজে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা অবশ্যই তার ফায়দা দান করবেন। আপনি একটা কাজ করবেন, এখানে লাখ লাখ মানুষ এখানে উপস্থিত জমায়েত হবে ইনশাআল্লাহ, সারা বাংলা সারা বিশ্ব থেকে দোয়া হবে ইনশাআল্লাহ। অবশ্যই আপনার তাদের তার উত্তম জাযা পাবেন। তো আমরা এখন সামনের দিকে যাই, দেখি মাঠের কাজ চলতেছে ইনশাআল্লাহ। আগামী জানুয়ারি চলমান চলতি মাসে জানুয়ারি চলতি মাস আজকে ষোলো তারিখ, আর বেশি দিন সময় নেই। তো একত্রিশে জানুয়ারি এবং এক দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে, আপনারা সকলে অবগত আছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।